ফট করে বলে উঠলাম আমি। শাফিন নামের ছেলেটার ভীতু কণ্ঠে স্পষ্ট বুঝতে পারছি মিস্টার তাশরিফ রওনক তাশফিকে ভয় পায় এরা। হয়তো ভার্সিটির বড় ভাই হিসেবে সম্মানও করে অনেক, তাই আমিও এই সুযোগটাই নিলাম। যদিও মনে হয় তাশফি ভাইয়া ওদের তেমন কিছু একটা করবে না, তবুও সুযোগটা হাতছাড়া করার ইচ্ছে হলো না। আর ক্যাম্পাসের সবার সামনে চুমু খাওয়ার কথা বলেছে, ওটা শুনলে নিশ্চয়ই একটা ধমক তো দিবেই এদের। আমার কথা শুনে ছেলেগুলোর মুখ চুপসে গেল যেন। একটা ছেলে ভয়ে ভয়ে বলতে লাগলো, তাসফি ভাই আসলে তেমন কিছু না, আমরা তো। ছেলেটাকে কথা শেষ করতে না দিয়ে আমি আবারও বললাম, আপনারা কি বলেন? দেখুন তো এনারা সবাই মিলে আমায় র্যাগিং করা শুরু করেছে, বলে কিনা আপনাকে গিয়ে কিস করতে। এত বড় সাহস ছেলেগুলোর। ও আচ্ছা, নির্লিপ্তভাবে বললেন তাসফি ভাইয়া। গম্ভীর মুখে হঠাৎ অদ্ভুত এক হাসি রেখা ফুটে উঠল ওনার। এভাবে হাসার মানেটা ঠিক ধরতে পারলাম না আমি। আমার দিক থেকে চোখ সরিয়ে সেই ছেলে মেয়েগুলোর দিকে তাকালো, এমনভাবে তাকালেন যেন চেনেই না আমাকে। এই প্রথমবার দেখলেন আমাকে। জিশান নামে ছেলেটির কাঁধে হালকা করে বাড়ি দিয়ে বলে উঠলেন, আরে জিশান, এত ভয় পাচ্ছিস কেন? জাহিদের মতো আমিও তো তোর বড় ভাই, তাছাড়া ভার্সিটির ভাই বলে তোরা আমাকে সবসময় ভয় পাবি, এটা কিন্তু ঠিক না। আসলে ভাইয়া আমরা ভয় পাচ্ছিস কেন? এটাই তো এনজয় করার সময়, আমরা চলে যাওয়ার পর তো এখন তোরাই ভার্সিটির বড় ভাই। জুনিয়রদের দিয়ে এখন র্যাগিং করাবি না তো কখন করাবি? তোদের সময়ে আমরাও একটু একটু র্যাগিং করেছি, সো চালিয়ে যা। থতমত খেয়ে গেলাম আমি। ওনার হঠাৎ কি হলো? এ তো দেখি পুরাই পাল্টে গেল। ছেলেটার সাথে যেভাবে কথা বলছেন মনে হচ্ছে ওনার হারিয়ে যাওয়া ভাই ফিরে পেয়েছেন। তীক্ষ্ণ নজরে তাকালাম ওনার দিকে, রেগে উঠে বলতে লাগলাম, আপনি আপনি এসব কি বলছেন? জিশান তো শুরু কর এবার, অনেকদিন র্যাগিং এর মজা পাই না। আমাকে দেখে একদম ভয়টয় পাবি না, মেয়েটাকে যেটা বলেছিস সেটাই করতে বল। আমাকে কথাটা শেষ করতে না দিয়ে তাসফি ভাইয়া বললেন। এবার সবাই হো হো করে হেসে উঠল। মনে হচ্ছে আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে। রাগ হলো আমার, ভীষণ রাগ হলো। মনে হচ্ছে এই বজ্জাত বদমাশ লোকটার গলা টিপে ধরি। আমি কিছু বলার আগেই একটা ছেলে বলে উঠল, কিন্তু ভাই, শাফিন তো আপনাকে কিস করতে বলেছে। ছেলেটার কথায় আমার দিকে তাকালেন তাসফি ভাইয়া। আবারও সেই অদ্ভুত একটা হাসি দিলেন। হাসি মুখে তাকিয়েই বললেন, তো কিস করতে বল মেয়েটাকে, প্রথম দিন বলে কথা, তোদেরও তো কিছু একটা অধিকার আছে জুনিয়রদের প্রতি। প্রথম দিনেই কিছু করতে না পারলে পুরো বছর টিকবি কি করে? এই মেয়ে শুরু করো, আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন। এনাদের সাথে আপনিও শুরু করলেন এখন, পারবো না আমি আপনাকে চুমু খেতে। অনেকটা চিৎকার করেই বলে উঠলাম। বদমাশ অসভ্য লোক কোথাকার, কি করে ভাবলো এই ভরা ক্যাম্পাসে কিস করবো ওনাকে? আরে বেটা, রুমে যে নাক ডেকে পড়ে পড়ে ঘুমাস, তবুও তো ছোঁয়ার সাহস পাই না, আর এখন কিনা সবার সামনে কিস করতে বলে। তারপর আমার গালটা যে আর গাল থাকবে না সেটা তো আমার খুব ভালো করেই জানা আছে। এমন ভাব করে আছে যেন আমাকে চেনেই না। অসহ্য লোক একটা, আর থাকবোই না এখানে, যা হবার হোক। রাগে কটমট চোখে ওনার দিকে তাকিয়ে পা বাড়ালাম সামনের দিকে, কিন্তু যেতে পারলাম না, আটকে গেলাম হঠাৎ। মাথা ঘুরিয়ে দেখি তাসফি ভাইয়া আমার হিজাবের এক কোণা টেনে ধরে আছেন। বললেন, এই মেয়ে, শুনতে পাচ্ছ না সিনিয়ররা কি বলছে? যেটা বলেছে সেটা তাড়াতাড়ি শেষ করে তবেই যাও।
এবার আরো রাগে ফুঁসে উঠলাম আমি। বজ্জাত লোকটা কি পেয়েছেটা কি আমাকে? হিজাবের একটা পিন শুধু ছুটুক, তারপর আমিও দেখে নেব ওনাকে। মাথার চুলগুলো একটাও আস্ত রাখবো না আর। এর মাঝে সুমি নামের মেয়েটা আমাকে ছেড়ে দেবার কথা বলল ওনাকে। সেই ছেলেগুলোর দিকে তাকিয়েও বারণ করলো না করতে। কেউ পাত্তা দিল না মেয়েটার কথায়। আমার রাগের মাত্রা বাড়ল বই কমল না। রাগী চোখে ওনার দিকে তাকিয়ে বলতে লাগলাম, আপনি কিন্তু এবার আমার কথা শেষ করতে পারলাম না। তার আগেই উনি আমার এক হাত ধরে কাছে টেনে নিলেন। আমার দিকে একটু ঝুঁকে আস্তে করে বলে উঠলেন, কি হলো? ওরা বলছে যেটা সেটা করো।
চুপ করবা তোমরা? ফুপি তুমিও ওনার সাথে শুরু করলা? আমাকে দেখে কি জোকার মনে হচ্ছে? মা ছেলে দুটোই এক। হ্যাঁ। আমার কথা শুনে ফুপি থামার চেষ্টা করলেও তাসফি ভাইয়া আরো জোরে জোরে হেসে উঠল। বললেন, তুই তো একটা মাথা মোটা গাধী, প্রথম দিনে নিজের শিয়ানাগিরি দেখাতে গেছিলি, তারপর কি হলো? নিজের ফাঁদে নিজেই পা দিলি। আমি না থাকলে যে আরো নাকানি চুবানি খেতি সেটা কিন্তু নিশ্চিত। আপনার জন্য তেমনটা হয়েছে বলেই একটু শ্বাস নিলাম জোরে। তারপর আবারও ফুপির দিকে তাকিয়ে রাগ রাগ চোখে তাকিয়ে বলতে লাগলাম, সব তোমার ছেলের দোষ। আমাকে একা একা ভেতরে যেতে বলেছিল কেন? আমি কি জানতাম না কি এমন হবে? তোমার ছেলেকে বলো ওদের সাথে উনিও কেন আমার পেছনে লেগেছিল, আর এখন তুমিও ওনার সাথে যুক্ত হয়েছো, তাই না? সামনের এই দুই মানব মানবীকে সবচেয়ে অসহ্যকর মনে হচ্ছে এই মুহূর্তে আমার কাছে। কারণটা হয়তো তাদের দাঁত কেলিয়ে হাসিটা দেখে। এই মা ছেলে যে একদমই একই ধাঁচের সেটা ঠিক বোঝা হয়ে গেছে আমার। লাগামবিহীন হেসেই চলেছে শুধু আমার দিকে তাকিয়ে। তাদের হাসি দেখে কিছুটা রাগ কিছুটা লজ্জা এসে জড়ো হয়েছে। আর সহ্য করতে না পেরে হালকা চেঁচিয়েই বললাম শেষ কথাটা। ভার্সিটি থেকে আসার পর তেমন সময় হয়নি ফুপির সাথে গল্প করার। রাতের খাবার খাওয়ার পর একটু আধটু কথা বলতেই ভার্সিটির প্রথম দিন কেমন কাটলো আমার সেটা জানতে চাইলো ফুপি। আমিও উত্তেজিত গলায় গড়গড় করে বলতে লাগলাম সমস্ত কিছু। তাসফি ভাইয়াকে টাইট দেওয়ার জন্য র্যাগিং এর বিষয়টা আরো জটিল করেই বললাম। এমনকি বোকার মতো ক্যাম্পাসের সবার সামনে তাসফি ভাইয়াকে চুমু খাওয়ার ব্যাপারটাও বলে ফেললাম। আমার কথা শুনে ফুপি চুপ করে গেলেন একদম। এদিকে তাসফি ভাইয়া কিছু একটা বলে শুধু চুপ করতে বলছিলেন আমায়, কিন্তু আমি তো থামার কোনো নামই নাই। তারপর হঠাৎ মনে হলো কি বলে ফেললাম আমি। সাথে সাথে দুহাত দিয়ে নিজের মুখ চেপে ধরেছি। আমাকে ভেজা বেড়ালের ন্যায় চুপ হতে দেখে শুরু হলো মিস্টার বজ্জাত তাসফির হাসিতে ফেটে পড়া, আর তার সাথে যুক্ত হলো আমার আপন ফুপির হাসি। আমার কথা শুনে ফুপি বলতে লাগলো, আমি তোদের সাথে নাই বাবা, তোদের ব্যাপারে তোরাই বুঝে নে, আমাকে টানিস না। এতক্ষণ যে আমাকে নিয়ে মজা করা হচ্ছিল তার বেলায় তোমার আদরের ছেলেকে কিছু তো বলছো না, আমাকে নিয়ে তো খুব হাসাহাসি হলো এতক্ষণ, এখন ওনার বিচার করো তুমি। আমার কথা শুনে ফুপি তাসফি ভাইকে উদ্দেশ্য করে কিছু বলতে চাইলে কিন্তু তার আগেই উনি বললেন, আম্মু কি বললো তোকে? তোর মতো গাধার কথা শুনে আম্মু আমাকে কি বলবে? তুই তো আগ বাড়িয়ে কিস করলি আমাকে, আর এখন সেটা বড় মুখ করে আম্মুর কাছে বলছিস। ক্যাম্পাসে তো আমার ইজ্জতের ফালুদা বানালি, এখন আম্মুর কাছে সেটা রসিয়ে রসিয়ে বলছিস, লজ্জা থাকা উচিত তোর। দেখুন আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করছেন, নিজের সব দোষ আমার কাঁধে দিচ্ছেন। ফুপি তুমি কিন্তু। হঠাৎ চুপ হয়ে গেলাম। আশেপাশে কোথাও ফুপিকে দেখতে পেলাম না। ফুপিকে বলতে গিয়েও বলতে পারলাম না কিছু, হয়তো রুমে চলে গেছে আমাদের ঝগড়া দেখে।
হতাশ হলাম কিছুটা। এবারে বজ্জাত লোকটা আরও পেয়ে বসবে আমাকে। না, কিছুতেই তা হতে দেওয়া যাবে না। কাট কাট গলায় কিছু বলার জন্য উদ্যোগ নিতেই উনি বলে উঠলেন, সবার সামনে এভাবে আমার ইজ্জত লুটপাট করছিস কেন? রুমে থাকলে করতে পারিস না? রুমে থাকলে যা যা ইচ্ছা হয় করবি, চুমু খাবি, আদর করবি, আমি কিন্তু বাধা দিব না। এই পুরো আমিটাই কিন্তু তোর। অভদ্র, অসভ্য, অশ্লীল ছেলে একটা। কি বলছেন এগুলো? হ্যাঁ, কি বলছেন আপনি? রেগে উঠে কথাটা বলেই মারতে গেলাম ওনাকে। উনিও সরে যেতে যেতে বলতে লাগলেন, তবুও যদি ঠিকঠাকভাবে কিসটা করতে পারতি, এখনো কিস করা শিখলি না, কিন্তু জনসম্মুখে আমার ইজ্জতের তো বারোটা বাজিয়ে দিলি। এই আপনি আমাকে জোর করেছেন, এখন আমাকে বলছেন? আপনাকে তো আমি বলেই মারার উদ্যোগ নিয়ে আবারও এগিয়ে যেতে লাগলাম। উনি আর দাঁড়িয়ে থাকলেন না, বড় বড় পা ফেলে ছুটে ওপরে যেতে লাগলেন। আমিও দাঁড়িয়ে না থেকে ছুটতে লাগলাম ওনার পেছনে। ওনার পেছনে সোজা রুমে এসে ছুটতে লাগলাম পেছনে। উনিও আমাকে এটা সেটা বলে রাগ বাড়িয়ে দিতে লাগলেন। হঠাৎ ওনার কাছে যেতেই পায়ে নিজের ওড়না বেঁধে দুজনেই পড়ে গেলাম বিছানায়। বিছানায় পড়ার পরেও থেমে থাকলাম না আমি। তাসফি ভাইয়াকে আরো কাছে পেয়ে মারতে লাগলাম ওনার বুকে। উনিও নিজের আত্মরক্ষায় লেগে গেলেন। হঠাৎ আমার দুহাত নিজের দুহাতে বেঁধে ঘুরিয়ে নিচে ফেলে দিলেন আমাকে। আমি ছুটোছুটিতে ব্যস্ত হতেই উনি বলে উঠলেন, এবার কি করবা? তোমার এই পুচকে পুচকে দুটো হাত তো খুব জোর দেখালে, এখন কি হবে? ছাড়েন ছাড়েন বলছি। নিজে তো খুব দাঁত কেলিয়ে কেলিয়ে হাসছিলেন, তার বেলায় অসভ্য ছেলে ফুপির সামনে কি করছিলেন? হ্যাঁ, ফটফট করে সব বলার সময় মনে ছিল না? আর প্রথম দিন ভার্সিটিতে গিয়ে খুব শিয়ানাগিরি দেখানো হচ্ছিল, তাই না? আমি না থাকলে কি হতো? আমার জায়গায় অন্য ছেলে থাকলে কি হতো? হ্যাঁ? শেষ কথাটা দাঁতে দাঁত চেপে খুব জোরেই বললেন তাসফি ভাইয়া। আমি কিছুটা ভয় পেলেও দমে গেলাম না একদমই। উল্টে ওনাকে জ্বালাতে আফসোসের সুরে বললাম, থাকলে তো বেশ হতো, আমার জীবনের প্রথম চুমু খাওয়াটা বৃথা যেত না। আপনার জায়গায় অন্য ছেলে থাকলে মিষ্টি করে টাইট করে চুমুটা খেতে পারতাম, ফার্স্ট কিসটা নষ্ট হতো না আমার। ও আচ্ছা তাই না? বলেই গলার ভাঁজে মাথা ঠেকিয়ে জড়িয়ে নিলেন আমাকে। হঠাৎ এমন হয় চমকে উঠলাম আমি, জমে গেলাম বরফের ন্যায়। আওয়াজ বের করতে পারলাম না কোনো। সেভাবেই বললেন, খুব শখ না অন্য ছেলেকে কিস করার, তাও আবার মিষ্টি করে টাইট করে, তাই না? এগুলো যত তাড়াতাড়ি মাথা থেকে ঝেড়ে ফেলবা ততই ভালো তোমার জন্য। আর যেভাবে ইচ্ছা হবে সেভাবে শুধু আমাকে চুমু খাবা, দরকার হলে পুরো এই আমাকেই খাবা, বাধা দিব না। তবুও যেন আর অন্য কোনো ছেলের কথা তোমার মুখে না শুনি। থমকালাম আমি। বুঝতে পারলাম নিঃশ্বাসের মাত্রা অধিক থেকে অধিক হচ্ছে ক্রমাগত। বলার মতো কিছু খুঁজে পাচ্ছি না, আর না পাচ্ছি ওনাকে সরিয়ে দেওয়ার মতো শক্তি। আমাকে বরফের ন্যায় জমে থাকতে দেখে হাসলেন হয়তো উনি। গলায় মুখ গুজেই বললেন, হাত চালানো মুখ চালানো দুটোই অবশেষে বন্ধ হয়েছে তাইলে, কিন্তু নিঃশ্বাসের মাত্রা এত বেড়ে যাচ্ছে কেন? হুঁ?
এবার কেঁপে উঠলাম আমি, ঝাঁকুনি দিয়ে উঠল পুরো শরীর আমার। আমার অবস্থা উপলব্ধি করে আবারও হাসলেন উনি। ক্রমাগত ওনার নিঃশ্বাস ছুঁয়ে দিতে লাগলো আমার গলা ও কাঁধ জুড়ে। তাতে যেন আরও জমে গেলাম আমি। শিহরণ বইতে থাকলো মনে, অদ্ভুত এক শিহরণ, সাথে শত শত লজ্জা এসে ভিড় জমালো। হাত দিয়ে সরিয়ে দিতে লাগলাম ওনাকে, কিন্তু আমার এই কাঁপা কাঁপা হাত দিয়ে এক চুলও সরাতে পারলাম না। আস্তে করে কাঁপা কাঁপা গলায় বললাম, কি করছেন কি, ছাড়েন আমাকে। কথাটা শেষ না হতেই আরো গভীর করে জড়িয়ে নিলেন আমায়। যেটুকু কথা বেরিয়েছিল এবার সেটাও বন্ধ হয়ে গেল আমার। বললেন, কি আর করব, বউকে চুমু খাওয়া শেখাচ্ছি, আর বর ছাড়া অন্য ছেলের কথা যেন মাথায় আর মুখে না আসে সেটাই বোঝাচ্ছি। আমার বউটা তার সমস্ত ইচ্ছা অনুভূতি যেন আমাকে দিয়ে পূরণ করে সেই অধিকার দিচ্ছি। আমাকে যেন অনেক বেশি ভালোবাসে সেটাই অনুভব করাচ্ছি। সকাল কয়টা বাজে ঠিক জানা নেই, তবে বুঝতে পারছি বেশ বেলা হয়ে গেছে। পর্দার ফাঁক দিয়ে গাঢ় রোদ এসে ছুঁয়ে দিচ্ছে চোখে মুখে। সেই রোদের ছোঁয়াতেই ভেঙে গেল আরামের ঘুমটা। হালকা চোখ খুলে তাকালাম কাঙ্ক্ষিত মুখটা দেখার জন্য, কিন্তু তাসফি নামক মানবটার দেখা পেলাম না। কেন জানি মনটা খুব খারাপ হয়ে গেল। বিছানার সাথে লেপটে গেলাম আবারও। সেভাবে কিছুক্ষণ থেকে আস্তে করে উঠতে লাগলাম। মাথাটা ভারী ভারী লাগছে ভীষণ। বিছানায় উঠে বসে সামনে তাকাতেই চোখের সামনে ঝাপসা হয়ে গেল হঠাৎ। মাথায় চিনচিন ব্যথা হয়ে ঘুরতে লাগলো চারদিকে। ঠিক বুঝতে পারলাম না আমি ঘুরছি নাকি চারপাশটা ঘুরছে। দুহাতে মাথাটা শক্ত করে চেপে ধরে হেলিয়ে পড়লাম বিছনায়, সাথে মৃদু আর্তনাদ করে উঠলাম। কিছুক্ষণ পর অনুভব করলাম কেউ একজন জড়িয়ে নিয়েছে আমায়। মিটমিট করে চোখ খোলার চেষ্টা করেও ব্যর্থ হলাম। যতটুকু শক্তি পাচ্ছি শুধু মাথাটা চেপে ধরে আছি। উনি সমানে গালে হাত দিয়ে ডেকে চলেছে আমায়। কণ্ঠ শুনে যতদূর বুঝলাম তাসফি ভাইয়ার গলা, উনি ছাড়া কেই বা আসবে। ফুপি চলে গেছে সপ্তাহখানেক আগে। ছোটখাটো এই বাসায় আমাদের দুজনেরই বসবাস এখন। এই রূপা, কি হয়েছে? এমন করছো কেন? কি হয়েছে তোমার? আদুরে গলায় বললেও এই মুহূর্তে ঠিক সহ্য হলো না আমার ওনার কথাগুলো। সমস্ত শক্তি দিয়ে সরিয়ে দিতে লাগলাম ওনাকে। তারপর আবারও মাথা চেপে ধরলাম। উনি আবারও এসে ধরলেন আমায়। এবার আরো শক্ত করেই ধরলেন। কি হয়েছে হঠাৎ? কথা বলছো না কেন? কোথায় কষ্ট হচ্ছে বলো আমাকে, বোঝানোর চেষ্টা করো। পারলাম না ওনার কথা জবাব দিতে। মাথায় হাত দিয়ে শুধু ছটফট করে যাচ্ছি। গভীরভাবে অনুভব করতে পারছি মাথার পেছন থেকে চিনচিন ব্যথাটা। মাথায় ব্যথা হচ্ছে? কিছু বলো, কোথায় কষ্ট হচ্ছে? কিছু বলছিস না কেন বেয়াদব? বল তোর কোথায় কষ্ট হচ্ছে? কানে নিতে পারছি না তাসফি ভাইয়ের কথাগুলো। মনে হচ্ছে ওনার কথাগুলো আমার মাথার যন্ত্রণা আরো বাড়িয়ে দিচ্ছে। চোখ দিয়ে সমানে পানি ঝরতে লাগলো। উনি হয়তো বুঝতে পারলেন। বুকের সাথে মাথা আঁকড়ে নিলেন আমার। মাথা থেকে আমার হাত দুটো ছাড়িয়ে নিয়ে ওনার হাত দিয়ে মাথাটা শক্ত করে চেপে ধরলেন। ওনার শক্ত হাতে চেপে ধরায় কিছুটা হলেও স্বস্তি পেলাম যেন। থেমে গেল আমার ছটফটানি। আস্তে আস্তে শান্ত হতে লাগলাম। সেভাবেই ওনাকে দুহাতে জড়িয়ে বুকে মাথা রেখে চুপ করে রইলাম।